আপনার নাম কিতা?
আমার নাম জরিনা।
আর আপনার? মখলেস।
সাব, আমি আমার জামাইরে ডিভোর্স দিতাম চাই। ই বেটার লগে আমি রাত্রে ঘুমাইতাম পাই না। জানোইন নি কিতা করে? অসহ্য। নাক ডাকাইয়া ঘুমায় আর এই খালি ফাদ মারে। ফাদর কি গন্ধ! উবাউক্কা 1 মিনিট, আমি টয়লেট থাকি আইরাম, কইমুনে।
আশ্চর্য, আমার গ্যাস্ট্রিক।
আচ্ছা, আমি আজকে আধাখান টয়লেট কইরাম। আমি আপনারে সবটা খুলিয়া কইমু, হুনউক্কা আপনে। বুঝছইন নি, বড় বড় ডাক্তর দেখাইছি, গ্যাস্ট্রিকর ট্যাবলেটও খাওয়াইছি, এর বাদেও কাম অয় না। 10-12টা ফাদ মারে, বুঝছইন নি? ইতা ফাদর গন্ধে মরা গরু যদি থাকে, উঠিয়া দৌড় মারবো। আর আমি তো মানুষ, আমি কিলা থাকতাম কউক্কা চাই? ফাদ মারি জ্বালাইলাইন একবারে। ফাদর গন্ধে রুমর মশা হক্কলটি মরি যায়। এবলা বুঝউক্কা কি জাত স্ট্রং ফাদ মারইন তাইন। ফুলি থাকে পেট। কত কইরা কইছে আজে বাজে জিনিস খাইও না বারের, তবু খাইন। আগে যদি জানতাম ই বেটার গেছে বিয়াও অইলাম না নে। কত স্বপ্ন দেখছিলাম, সব স্বপ্ন নষ্ট করিলিল। খালি নাক ডাকাইয়া আর ফাদ মাইরা।